তাহাজ্জুদ নামাজ শুধু আপনার দোয়া কবুলের মাধ্যম নয়, বরং এটা আপনার অন্তরের প্রশান্তির উৎস। যারা জীবনে হতাশায় ভুগছেন তাদের জন্য তাহাজ্জুদ হলো এক অদ্ভুত প্রশান্তির মাধ্যম। এই নামাজ আপনাকে শান্তি দেয়, ধৈর্য শেখায় আর আল্লাহর রহমতের কাছে পৌঁছে দেয়। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি তাহাজ্জুদ পড়ে কখনো মনে শান্তি অনুভব করেন, তাহলে আমাদের কমেন্ট বক্সে একবার আলহামদুলিল্লাহ লিখে যান। আল্লাহর রহমতের দরজা সব সময় খোলা থাকে, শুধুমাত্র দরকার আপনার নিঃস্বার্থ কান্না আর বিশ্বাস। তাহাজ্জুদ হোক আপনার জীবনের বড় একটা বদলের কারণ। আপনি বারবার আল্লাহর কাছে কিছু চাইছেন, কিন্তু বুঝতে পারছেন না মহান আল্লাহ আপনার দোয়াটি কখন কিভাবে কবুল করবেন। দোয়া করতে করতে আপনি ক্লান্ত, তবুও আপনার মাঝে শান্তি খুঁজে পাচ্ছেন না। আর তাই আজ আমি বলবো কিভাবে বুঝবেন আপনার মনের আশা কবুল হয়েছে। তার একটা অদ্ভুত নিশানি হলো, যখন আপনার দোয়াটা কবুল হয়ে যাবে তখন আপনি মনে একটা শান্তি অনুভব করবেন। দোয়া করার পরে মনে এক অদ্ভুত শান্তি ফিরে আসবে যে আপনার রব আপনার দোয়াটি কবুল করছেন, আর তার ছোট ছোট আলামত আপনি নিজেই অনুভব করতে পারবেন। ফরজ নামাজের পর তাহাজ্জুদ নামাজের স্থান। মহান আল্লাহ তাআলা বলেছেন যে যখনই তুমি চাইবে তখনই তাহাজ্জুদে দাঁড়িয়ে যাও, আমি তোমার সামনেই থাকবো, খুব কাছাকাছি থাকবো। তোমার দোয়াটি যদি সৎ এবং হালাল হয়, আমি তোমাকে তা দেব। রবের ভালোবাসা সব সময় আপনার সাথেই রয়েছে, শুধু আপনি তাকে একটু মনোযোগ দিয়ে ডাকুন, দেখবেন সে সাড়া দেবে। পৃথিবীতে যখন আপনি বড় কোনো অসুখে ভুগছেন, তখন 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে দেখুন, আপনি সেই রোগ থেকে মুক্তি পাবেন। এক বোনের বাস্তব ঘটনা। একটা সময় সে খুব অসুস্থ ছিল, তার মাও খুব অসুস্থ ছিল, কিন্তু সে তার মাকে দেখতে যেতে পারেনি। সবাই বলেছিলেন তার মা আর বাঁচবে না, কিন্তু সে আল্লাহর উপর ভরসা রাখে এবং নামাজ পড়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলে বলতেন। আল্লাহ তাআলা তার ডাক শুনেছেন, আলহামদুলিল্লাহ তার মা এখনো বেঁচে আছে।